গত 28 ফেব্রুয়ারি শুক্রবার চট্টগ্রামে এলজিইডি ভবনে অনুষ্ঠিত 21শে চ্যালেঞ্জার্স ওপেন কারাতে চ্যাম্পিয়নশিপ 2025 প্রতিযোগিতায় অভূতপূর্ব সাফল্য পেয়েছে নগরীর খুলশী এলাকায় অবস্থিত খুলশী কারাতে একাডেমি।
আলহামদুলিল্লাহ, আমাদের 20 জনের মধ্যে 19টা মেডেল এসেছে। আমরা খুবই সন্তুষ্ট এই বিষয়ে। সেন্সি আমাদের team manager, sensei Joyjit Chowdhury, team manager Humayun Kabir, উনি আমাদেরকে অসম্ভব সাপোর্ট দিয়েছেন, যার কারণে আমরা কালকের টুর্নামেন্টে খুব ভালোভাবে অংশগ্রহণ করতে পেরেছি।
কাল আমরা অনেকটাই, মানে, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম জায়গাটা ভীষণ সুন্দর ছিল। এরপরে আমরা সব গার্জিয়ানরা, তারপর আমরা সবাই সবার মতো করে থেকেছি, অনেক ভালোভাবে ছিল।
গতকালকে যে প্রোগ্রামটা হয়েছে সেটা ছিল হচ্ছে যে 21শে চ্যাম্পিয়নশিপ, কারাটে চ্যাম্পিয়নশিপ, অ্যান্ড এটা একবার মাত্র সিলভার পাইছি, অ্যান্ড সেকেন্ড টাইম, এর পরের বার, আরও পরের বার গোল্ড এবং আরও অনেক মানে ভালো করার চিন্তা ভাবনায় আছে।
কিহন কাতা, কুমিতে সহ বিভিন্ন ক্যাটাগরিতে প্রতিষ্ঠানটির 25 জন প্রতিযোগী অংশগ্রহণ করে এবং এদের মধ্যে 20 জনই সাতটি গোল্ড, পাঁচটি ব্রোঞ্জ ও আটটি সিলভার পদক পুরস্কার অর্জন করে। এমন সাফল্যে খুশি প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ, প্রতিযোগী ও অভিভাবকরা।
খুলশী কারাতে একাডেমিতে আমার দুইটা বাচ্চা আছে এখানে, ওদেরকে এখানে নিয়ে আসছি। এখানের পরিবেশ খুবই সুন্দর, ভাইয়ারাও খুব কেয়ার করে। এখানে বাচ্চারা আসলে বাসায় বসে মোবাইলে আসক্ত থাকে, এই জন্য এখানে নিয়ে আসা। ওদের টাইমটাও এখানে দেওয়া হয়, শারীরিক মানসিক সব দিকেই ওদের এখানে বিকাশ হয়। কালকে টুর্নামেন্টেও সবাই পার্টিসিপেট করছে, এখানে ওরা পুরস্কার পেয়েছে, ওদেরও ভালো লাগছে, সবাই আমাদেরও ভালো লাগছে। নিয়ে আসাটা আমাদের সার্থক।
আসলে এখানে আমি আমার দুই ছেলেকে একত্রে দিয়েছি ওদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য, কারণ বর্তমান সময়টা ওরা বেশিরভাগই মেশিন নির্ভর হয়ে যাচ্ছে, মোবাইল নির্ভর হয়ে যাচ্ছে। ওখান থেকে ওদেরকে বের করে আনার জন্য এবং যাতে ওদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে সেজন্য এখানে দেয়া। আর গতকাল যে প্রোগ্রামটা হয়েছে খুব সুন্দর এবং স্বতঃস্ফূর্তভাবে খুলশী ক্যারাটে একাডেমি থেকে অনেকে অংশগ্রহণ করেছে। আমার দুই ছেলে এখানে অংশগ্রহণ করছে এবং তাদের সমস্ত কিছু দিয়ে আমি আনন্দিত এবং খুলশী একাডেমিতে আমি ওদেরকে ভর্তি করতে পারছি এবং এখান থেকে ওদেরকে ট্রেনিং দিতে পারতেছি বলে আমার কাছে মানে আমি গর্বিত।
ধন্যবাদ। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, প্রেসিডেন্ট, খুলশী কারাতে একাডেমি। আমাদের এই ক্লাবটা প্রতিষ্ঠা হয়েছে প্রায় আজকে 4-5 বছর। তার মধ্যে আমাদের ন্যাশনালও আমাদের অনেক প্লেয়ার খেলেছে এবং ভালো রেজাল্ট করেছে। গতকালকে যে টুর্নামেন্টটা ছিল 21শে চ্যালেঞ্জ টুর্নামেন্ট, আমি সকল অভিভাবক, ছাত্রছাত্রী এবং আমার প্রধান কোচ জয় সেন্সিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই অভূতপূর্ব সাফল্যের জন্য। এবং ইনশাল্লাহ এইখান থেকে আমরা বাইরেও আমরা যে ইন্টারন্যাশনাল গেম হবে, সেই গেমে আমাদের ছাত্রছাত্রীরা কৃতিত্বের স্বাক্ষর রাখবে, এটা আমি আশা করছি। আমাদের ক্লাবে বছরের যে কোনো সময় ভর্তি হওয়া যায়। আমাদের যেমন গ্রেডিং আছে, প্রত্যেক 6 মাস অন্তর অন্তর আমরা বেল্ট পরীক্ষাগুলি আমরা নিই। এই বেল্ট পরীক্ষার পরপরেই আমরা ওদেরকে সনদ প্রদান করে থাকি। এটা সপ্তাহে আমাদের 2 দিন, শুক্র এবং শনিবার, বিকাল 3:30 থেকে 6টা পর্যন্ত আমাদের দুই তিনটা ব্যাচে আমাদের এই প্রশিক্ষণটা হয়। ধন্যবাদ।
ABC Bangla news desk.